ঢাকা থেকে ফেরার পথে কুমিল্লায় বাস আটকিয়ে নোয়াখালী বিভাগের মানুষকে হেয় প্রতিপন্ন করেছে কুমিল্লা বিভাগের মানুষ। আমরা এটা তীব্র নিন্দা জানাই। আমার ব্যক্তিগত অধিকার, আমি অধিকারের জন্য আন্দোলন করব, লড়াই করব, সংগ্রাম করব। আপনি আমার সেই পথে বাধা হয়ে দাঁড়াতে পারেন না। আমরা এদেশ স্বাধীন করেছি নিজের ভাষা নিজে বলার জন্য, নিজের আক্ষেপ নিজে বলার জন্য, নিজের মুখের কথা নিজে বলার জন্য। কিন্তু কুমিল্লাবাসী যে স্বৈরাচারের আচরণ দেখিয়েছে, এটার জন্য সারা বাংলাদেশের পক্ষ থেকে কুমিল্লাবাসীকে তীব্র নিন্দা জানাই। কুমিল্লাবাসী পতিত স্বৈরাচার সরকারের মতো তাদের রূপ দেখিয়েছে। আমি তো মনে করি বাংলাদেশের মধ্যে এখন কুমিল্লার মানুষ দ্বিতীয় স্বৈরাচার। আমি আবারও তীব্র তীব্র নিন্দা জানাচ্ছি, লক্ষ্মীপুরের পক্ষ থেকে কুমিল্লাবাসীর প্রতি তীব্র ধিক্কার জানাই। ধন্যবাদ।